জকিগঞ্জ কানাইঘাট দুই উপজেলার পাশ দিয়ে বয়ে গেছে সুরমা নদী, আর সেই নদীর উপরে দৃষ্টিনন্দন কাঠের সেতু নির্মিত হয়েছে, যেমনটা গত বছরও নির্মিত হয়েছিল। এই দৃষ্টিনন্দন কাঠের সেতু দেখার জন্য বা ফটো সেশন করার জন্য অনেকেই সেখানে আসেন। তবে বলে রাখি আপনাদেরকে, এই নির্মিত কাঠের সেতুটি সম্পূর্ণ প্রতীকী কাঠের সেতু। এটা নির্মাণ করার মূল লক্ষ্য হচ্ছে যে এখানে কবে সেই স্বপ্ন পূরণ হবে, এই দুই এলাকার বা দুই উপজেলার সীমান্তবর্তী এলাকার মানুষের সেই স্বপ্ন কবে বাস্তবে রূপ নেবে এবং দুই উপজেলার মানুষের সেই গভীর বন্ধনকে আরো গভীর থেকে গভীরে নেবে। তবে কবে তাদের সেই স্বপ্ন পূরণ হবে এবং কষ্ট লাঘব হবে। স্থানীয় একজন বাসিন্দার উদ্যোগে প্রতি বছর এখানে দৃষ্টিনন্দন কাঠের সেতু নির্মাণ করা হয় এবং সেখান থেকে অনেকেই মজা পান এই দৃষ্টিনন্দন কাঠের সেতুটি দেখে। কিন্তু আসলে আদৌ ওই দুই উপজেলার মানুষের কষ্ট সম্পর্কে কেউ কি এখনো পর্যন্ত খোঁজখবর নিচ্ছেন? এই দুই উপজেলার মানুষের কষ্ট নিয়ে কি এখনো পর্যন্ত কেউ কখনো ভেবেছেন?
সিলেটের সীমান্তবর্তী কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার মধ্য দিয়ে বয়ে গেছে সুরমা নদী। নদী দুই উপজেলাকে আলাদা করলেও দুই পারের বেশিরভাগ অংশই কানাইঘাট উপজেলার অন্তর্গত। প্রাকৃতিক খনিজ সম্পদে ভরপুর মনোমুগ্ধকর এ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বহুদিন ধরেই ভগ্ন। বিশেষ করে বর্ষা মৌসুমে নদীর তীরবর্তী মানুষের নৌকাই একমাত্র যাতায়াতের ভরসা। কানাইঘাটের লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের কাড়াবাল্লা ও জকিগঞ্জের কাজলশাহ ইউনিয়নের আটগ্রাম এলাকাকে যুক্ত করে সুরমা নদীর উপর একটি স্থায়ী সেতু নির্মাণের দাবি বহু বছরের। অন্তত দশটি গ্রামের হাজারো মানুষ প্রতিদিন নদী পার হয়ে বিভিন্ন কাজে এপার থেকে ওপারে যাতায়াত করেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সুরমা নদীর উত্তর পাড়ে কানাইঘাট উপজেলার কাড়াবাল্লা, কান্দিগ্রাম, বরচাতল, মাজরগ্রাম, এরালিগুল, দোনাবাজার, সুরমাবাজার, রাতাছড়া, কাশিয়াপুঞ্জি, রতনেরগুল, বালিছড়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের যাতায়াত এ পথ দিয়ে। প্রতিদিন কয়েক হাজার মানুষকে সুরমা নদী পাড়ি দিয়ে জকিগঞ্জের আটগ্রাম এলাকা হয়ে জেলা শহরে যাতায়াত করতে হয়। এ গ্রামগুলো দৃষ্টিনন্দন ও প্রাকৃতিক খনিজ সম্পদে ভরপুর। তাছাড়া বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান নদীর এপারে থাকায় প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে শিক্ষার্থীরা নদী পারাপার হয়। দীর্ঘদিন ধরে একটি স্থায়ী সেতু নির্মাণের দাবি জানালেও কোনোভাবে তা বাস্তবায়ন হয়নি। সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের বারবার আশ্বাসের পরও স্থায়ী সেতু নির্মাণের কাজ শুরু না হওয়ায় স্থানীয়দের হতাশা দিন দিন বেড়েই চলেছে। শেষ পর্যন্ত নদীর পানি কমে আসার সুযোগে আটগ্রাম খেয়াঘাটের দায়িত্বে থাকা আলী আহমদ নিজ উদ্যোগে প্রায় একশত মিটার দীর্ঘ একটি কাঠের সেতু নির্মাণ করেন। এতে মানুষের ভোগান্তিতে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে।
দোনাগ্রামের বাসিন্দা ফারুক আহমেদ বলেন, বছরের পর বছর স্থায়ী ব্রিজের অপেক্ষায় আছি। কাঠের সেতুটি কিছুটা সুবিধা দিয়েছে ঠিকই, কিন্তু এটি পুরোপুরি সমাধান নয়। আমরা চাই স্থায়ী সেতু, যা আমাদের জীবন বদলে দেবে। নেতারা অনেক কথা দিয়েছেন, কিন্তু বাস্তবায়ন হয়নি। স্থানীয় যুবক সুহেল আহমদ জানান, স্কুল কলেজের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপকার পাচ্ছে। আগের মতো নৌকার জন্য অপেক্ষা করতে হয় না, ক্লাসও সময় মতে পৌঁছাতে পারছে তারা। যে ব্যক্তি নিজ খরচে সেতুটি করেছেন, আমরা তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। বয়োবৃদ্ধ একজন ব্যক্তি বলেন, আমাদের মতো বৃদ্ধদের জন্য এটি বড় একটি আশীর্বাদ। এখনো দ্রুত হেঁটে নদী পার হতে পারছি। আগে সাঁকো দিয়ে চলতেই খুব ভয় লাগতো এবং কষ্ট হতো। সেতুটির নির্মাতা স্থানীয় খেয়াঘাটের দায়িত্বে থাকা আলী আহমদ বলেন, মানুষের কষ্ট কমাতে গত বছর থেকেই কাঠের সেতু তৈরি করি। এবার প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয় হয়েছে। দুই পাশে রেলিংয়ের কাজ প্রায় শেষ হয়েছে। সামান্য টাকার বিনিময়ে মানুষ এখন মালামাল সহ মোটরসাইকেলও আনতে পারছে। তাদের সুবিধা দেখে আমার কষ্ট সার্থক মনে হয়। দৃষ্টিনন্দন এই কাঠের সেতুটি এখন শুধু যাতায়াতের মাধ্যমে নয়, পর্যটকদের আকর্ষণে পরিণত হয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেকে আসেন সেতুটি দেখতে। কেউ হাঁটেন, কেউ বসে নদীর স্নিগ্ধ হাওয়ায় সময় কাটান। অনেকে আবার স্মৃতি ধরে রাখতে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমেও শেয়ার করেন। স্থানীয়রা বলছেন, কাঠের সেতুটি আপাতত ভরসা দিলেও এটি স্থায়ী সমাধান নয়। বর্ষা মৌসুমে স্রোত বেড়ে গেলে কাঠের সেতুটি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে যায়। তাই সরকারি উদ্যোগে দ্রুত স্থায়ী সেতু নির্মাণ তাদের চাওয়া। স্থানীয়দের দাবি, সুরমা নদীর ওপর একটি স্থায়ী সেতু নির্মাণ করে সীমান্ত ঘেঁষা এই অঞ্চলের দীর্ঘদিনের জনদুর্ভোগ দূর করা। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরলাম সেই নুবা নদীর সুরমা নদীর উপরে নির্মিত কাঠের সেতুটি কেমন লাগলো জানিয়ে দিবেন। আর এ ব্যাপারে আপনার মত অভিমত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।